নমস্কার বন্ধুরা, কালো সোনার একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। ঠিক এইভাবেই মা শাশুড়ি মা বেড়ে দিতেন ভাত জামাইকে। হ্যাঁ দেখুন, হাত দিয়ে আবার ভাতটা ঠিক করে দিলেন। আর ভাতের সাথে মস্ত এক ইলিশ মাছ, সর্ষে ইলিশ আজকের মেনু। আগামী জামাই ষষ্ঠীর জন্য সকল জামাইয়ের জন্য সর্ষে ইলিশের রেসিপি তাই আজকে দিয়ে দিলাম। ঠিক এইভাবে সর্ষে ইলিশের ঝোলটুকু তুলে নিতেন, তারপর হাত দিয়ে ভাত দিয়ে তুলে তারপর জামাই খেতেন। ঠিক এইভাবেই দেখুন খাওয়া হতো। সর্ষে ইলিশের মাখো মাখো ঝোলটা ভাতে দিয়ে ধবধবে সাদা সুন্দর আতপ চালের ভাতে, তারপর ইলিশ মাছ দিয়ে কাঁচা লঙ্কা ডলে খাওয়া হতো। হ্যাঁ, সর্ষে ইলিশ একটি কমন রেসিপি। আসুন দেখি কি করে করতে হবে। প্রথমেই চলে আসি মশলা তৈরিতে। হ্যাঁ, বড় বড় কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন। চলুন যাই, মশলাটাকে আগে ভালো করে বেটে নিই। মশলা বলতে এখানে শুধুমাত্র জিরে আর সর্ষে। আগেকার দিনে বাঙালরা শুধু সর্ষে বাটা দিয়ে করতেন না, জিরে বাটা দিয়েই করতেন। আর ঘটিরা করতেন সর্ষে বাটা দিয়ে। নামটা যদিও সর্ষে ইলিশ, তবুও জিরে বাটা সর্ষে বাটার মিশ্রণেই কিন্তু জিনিসটা খেতে বেশি ভালো লাগে। আমরা পরবর্তীকালে দেখেছি সাদা সর্ষে আর কালো সর্ষে সমপরিমাণে নিয়ে ঠিক সর্ষে যতটা ততটাই জিরে নিয়ে তিনটে লঙ্কা, হলুদ আর নুন দিয়ে বেটে নিন। বাটাটা কিন্তু বেশ ভালো মিহি হতে হবে। তবে হ্যাঁ, সর্ষে বাটার সময় নুন দেবেন অল্প, হলুদ দেবেন অল্প, আর খেয়াল রাখবেন খুব বেশি ঘষাঘষি ডলাডলি যেন না হয়। অর্থাৎ এক দুই বাটায় কিন্তু জিনিসটাকে পুরো বেটে ফেলতে হবে। ঠিক এই রকম করে আমার মা শাশুড়ি মাকেও দেখেছি সর্ষে ইলিশের মশলা করতে। এই শিলটাই কিন্তু আমার মায়েরই শিল। দেখুন, হাতের চাপে সর্ষে ইলিশের সর্ষে আর জিরে বাটা হয়ে যাচ্ছে। খুব বেশি ডলাডলি করলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। আচ্ছা, এইভাবে বেটে লঙ্কাগুলোকে মিশিয়ে নিন মশলার সাথে। লঙ্কাটা দেবেন ততটাই যতটা ঝাল আপনারা খাবেন। আমার মশলা হয়ে গেছে, খুব সামান্য মশলা, কারণ মাছগুলো আমার সংখ্যায় কম। আপনারা বেশি করে করলে মশলাটাও বেশি পরিমাণে নেবেন। বুঝতেই পারছেন আমি তিন পিস মাছের জন্য এইটুকু দিয়েছি মশলা। জিরে সর্ষে বাটা হয়ে গেল কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে। এইবার জল দিয়ে শিলনোড়াটা ভালোভাবে ধুয়ে ধোয়া শিলনোড়াটার মশলাটাও তুলে নিন বাটিতে। এবার এই বাটিটা ঢেকে পাশে রেখে দিন। চলে আসুন ইলিশ মাছ ভাজায়। আমি ননস্টিকে করছি, আমরা কড়াইতেও করতে পারি।
ননস্টিকে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই এই রান্নাটা হবে, এটা কিন্তু সাদা তেলে মোটেও খেতে স্বাদ হবে না। এবার চারদিকে ঘুরিয়ে নিন একবার, যাতে মাছগুলো লেগে না যায়। তেলটা গরম হতে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ। আমি ইলিশ মাছে নুন হলুদ কিছুই মাখাইনি, তার কারণ মশলাতে নুন আছে, হলুদও আছে, আর মাছের ওপর একবারেই নুন হলুদ দেব। তিনটে মাছ আমি পরপর বসিয়ে দিলাম পাত্রটায়। একটু চওড়া দেখে পাত্র নেবেন, ইলিশ মাছ বেশি ঘাঁটাঘাঁটি করলে ভেঙে যায়। মাছটা খুব নরম মাছ। মাছগুলো দিয়ে সঙ্গে সঙ্গে একবার পাল্টিয়ে দিন, মাছের দুদিকে যেন ভালো করে গরম তেলটা লেগে যায়। আমি হাত দিয়ে করলাম, আপনারা যেন হাত দিয়ে করবেন না, আপনারা একটা খুন্তি বা স্প্যাটুলা দিয়েই করবেন। এই যে তেল চিরবির করে উঠেছে গরম, এইবার দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। মাছে একবারেই নুন হলুদ দিয়ে দেওয়া হলো, আগে থেকে মাখানো নেই বলে। অবশ্যই খেয়াল রাখবেন মশলায় নুন আছে। এইবার মাছগুলো একইভাবে হতে দিন। মাছের তেল চিরবির করে উঠেছে, মাছটা আমি হতে দেব একইভাবে, একটু পাল্টে দিচ্ছি। দেখুন ইলিশ মাছ নরম বলে একটা দিক কিছুটা হয়ে এসছে এখনই। এই মাছটা একটু পাল্টাতে অসুবিধা হচ্ছে, যাই হোক হয়ে গেল। এবার হতে দিন আগের অন্য পিঠটাও। দুই পিঠ বেশ ভালো করে ভাজা হবে, যাতে সর্ষে ইলিশের মাছটা নরম হয়ে গলে যায়। আমি ঢেকে ভাজা করেছি যাতে আরও তাড়াতাড়ি হয়। ইলিশ মাছ কিছুটা তেল ছেড়েছে, তার জন্য আমার তেলটা দেখুন বেড়ে গেছে একটু। যদি খুব ভালো ইলিশ হয় তাহলে তেল ছাড়বে। আমার ইলিশ মাছের তেলটা লক্ষ্য করবেন যতটা দিয়েছিলাম তার থেকে বেশি। এবার মশলাটা নিয়ে নিন একটা ছাঁকনিতে। দেখুন সর্ষে বাটাটা আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। ছাঁকনিতে নিয়ে এইভাবে হাত দিয়ে ডলে ডলে মশলাটা ছেঁকে নিন। দরকার হলে খানিকটা জল দিয়ে নিন। এই যে জল দিয়ে নিলাম, এবার মশলাটা ছেঁকে নেব। সর্ষে আর জিরের যে খোসাটা থাকবে সেটা পড়বে না এই রান্নায়, তাহলে কি হবে, মুখে একটুও বাঁধো বাঁধো লাগবে না, ঝোলটা মোলায়েম হবে। এই যে খোসাগুলো বাকি তুলে নিলাম আর মশলাটা বার করে নিয়েছি বাটিতে। সেই মশলাটা ঢেলে দিলাম মাছে। মাছ দুপিট ভাজাই হয়ে গেছে, আর শিলনোড়া ধোয়া জলটাও ঢেলে দিলাম। এইবার এই মশলায় মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। এরকম খুব সহজে আর খুব কম মশলায় রান্নাগুলো দেখার জন্য আমার Kalo sona চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আপনারাও এইভাবে করে দেখবেন, তাহলে আমায় বলবেন যে রান্নাটা ঠিক এইভাবে করলে ভালো হয় না আরও কিছু করলে ভালো হয়েছে, অবশ্যই জানাবেন কিন্তু। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি তাহলে আরও রেসিপি দিতে উৎসাহিত হব। এইবার মাছের ঝোলটার মধ্যে মাছটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। দেখুন মাছ কিন্তু আমি দেখে নিয়েছি হাতা দিয়ে সেদ্ধ হয়েছে কি না। ঝোলটা ফুটে উঠছে, আস্তে আস্তে ঝোলটা ফুটে উঠছে। পাঁচ থেকে সাত মিনিট মাছটা এই মশলার ঝোলে ফোটাতে হবে।
দেখুন, খুন্তি দিয়ে দেখে নেবেন মাছটা নরম হলো কি না। দেখে বুঝতে পারছেন যে মাছটা প্রায় হয়ে এসেছে। আবার একবার পাল্টে দিলাম যাতে দুপিটি ভালোভাবে মশলা লেগে থাকে। এইবার এইভাবে ফুটে নিলে ফুটিয়ে নিলে মাছটা আমার রান্না হয়ে গেল। দেখুন, মাছ আমার রান্না শেষ। এবার মাছ তুলে নিচ্ছি পরিবেশন করব বলে। ঠিক এইভাবে একটা মাছ তুলে তার উপর দিয়ে দিন একটুখানি সর্ষে বাটার ঝোল আর একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছে। খুব সুস্বাদু আর খুব কম কষ্টে আর খুব কম তেল মশলায় রান্না করা যায়। আপনারাও করুন, খান আর আমার চ্যানেল ফলো করতে থাকুন। ধন্যবাদ।